কারো জন্যে কেউ বসে থাকে না। একদিন তরঙ্গভুবুক্ষ নদী সমুদ্রের জন্য বসে থেকে থেকে অজস্র শাখায় প্রবাহিত হয়ে গেল। আলপথের রাখাল বালক একদিন আল ভুলে গিয়ে আড়াআড়ি মাঠে ঘরে ফিরে এলো। আহারে, মুখাগ্নির আশায় ফুলে ফেঁপে ওঠা লাশ প্রিয়পুত্রের সান্নিধ্য ছাড়াই চিতায় উঠে গেল। কাঞ্চনজঙ্ঘার মেঘ কবেই বা ঝরেছিল দিনগুনে বর্ষা ঋতুর। ফেলে আসা চিরসবুজ গ্রাম, শৈশবের মাটি তোমার প্রত্যর্পণহীন পোয়াতি হবে না, এই কথা কখনো ভেব না। এই ধরো আমি এখানে ওখানে কোনোখানে নেই, তবু হেমন্তের কোজাগরি রাতে তোমার এলানো চুল জ্যোৎস্নারা সিঁথি কাটবে না, এই কথা ফুলেরা মানে না, পাখিরা মানে না।